তেলাপিয়া এবং কার্পু মাছের মিশ্র মাছ চাষ, এই দুইটা মাছ যখন একসাথে চাষ করবেন সেক্ষেত্রে বেশ কিছু সুবিধা পাওয়া যায়, আবার অন্যদিকে কিছু সমস্যা আছে, সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। অর্থাৎ আপনি তেলাপিয়া চাষ করতেছেন, এর সাথে আপনি চাইলেন কি কিছু কার্ফু মাছ দিবেন, কারণ কি এই কার্ফু মাছ বা কমন কার্প মাছ এটা কিন্তু বাংলাদেশের সকল এলাকায় চলে এবং কি দ্রুত বর্ধনশীল একটা মাছ, এবং কি এই মাছের কালারটা সুন্দর, অন্যদিকে বাজারে নিয়ে গেলেই মাছটা দ্রুত সময় বিক্রি হয়, অর্থাৎ চাহিদা সম্পন্ন একটা মাছ। তো আপনি এই কার্ফু মাছটা চাষ করতে চাইতেছেন তেলাপিয়ার সাথে। এখন এই কার্ফু মাছটা যে তেলাপিয়ার সাথে দিবেন সেক্ষেত্রে কিভাবে চাষ করবেন এবং কি কি ঘনত্ব চাষ করবেন এবং কি এই মাছের খাবার কি হবে সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। দেখেন, আপনি যখন তেলাপিয়া এবং কি কার্ফু মাছের মিশ্র চাষ করতেছেন সেক্ষেত্রে আমরা দুইটা নিয়ম বলছি, যে কোনো একটা ঘনত্বে আপনি তেলাপিয়া এবং কি কার্ফু মাছের মিশ্র চাষ করতে পারেন। আপনি তেলাপিয়া যখন শতাংশে আড়াইশো পিস দিলেন, এই ক্ষেত্রে আমরা তেলাপিয়াটাকে মেইনলি প্রায়োরিটি দিছি, এখানে কার্ফু মাছটাকে তেমন একটা প্রায়োরিটি দেইনি, অর্থাৎ আমরা কার্ফু মাছ ছাড়বো কিন্তু ঘনত্বটা একটু কম রাখবো। এই ক্ষেত্রে আমরা কি করলাম, উপরের স্তরের জন্য কাতলা মাছ অথবা সিলভার কাপ দিলাম এক পিস, মধ্যম স্তরের জন্য আমরা রুই মাছ দিব এক পিস, আর নিচের স্তরের জন্য আমরা কি করবো কার্ফু মাছ, যেটা আমরা জানি পুকুরের নিচের স্তরে থাকে, নিচের স্তরে আমরা আট থেকে দশ পিস দিব। এই যে নিচের স্তরে যে কার্ফু মাছ দিলাম আট থেকে দশ পিস, এই প্রত্যেকটা মাছ সাতশো গ্রাম আটশো গ্রাম ওজন হলে আমরা বিক্রি করে দিব। এই ক্ষেত্রে মোটামুটিভাবে নিচের স্তর থেকে সাত থেকে আট কেজি মাছ হবে, মধ্যম স্তর থেকে এক কেজি, আর উপরের স্তর থেকে এক কেজি, এলে আমাদের দশ কেজি আমাদের কার্প জাতীয় মাছ উৎপাদন হবে। আর এর সাথে আমরা তেলাপিয়া দিচ্ছি আড়াইশো পিস, এই তেলাপিয়াটা মোটামুটিভাবে দেখা যাবে সাড়ে তিন পিস বা চার পিসে কেজি হলে আমাদের কিছু বিক্রি করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই আপনি তো বলছেন চার মাসে তেলাপিয়া তিন পিসে কেজি করা যায় শতাংশ আড়াইশো পিস দিয়ে। হ্যাঁ, আপনি শতাংশ আড়াইশো পিস তেলাপিয়া দিয়ে আপনি তিন পিসে কেজি করে বিক্রি করতে পারতেন, কিন্তু এই ক্ষেত্রে একটু খেয়াল করবেন, এই যে কার্ফু মাছ আপনি বাড়াই দিচ্ছেন না, শতাংশে আট থেকে দশ পিস দিচ্ছেন, অর্থাৎ উৎপাদনটা এখানে কার্ফু মাছের উৎপাদনটা বাড়বে, এই জন্য আপনি চিন্তা করছেন। এই ক্ষেত্রে সমস্যা একটা কি হয়, কার্ফু মাছ পুকুরের তলদেশের কাদাটাকে আন্দোলিত করে, এই কারণে পুকুরের পানি একটু ঘোলা হয়। মাছ যখন বড় হবে, তেলাপিয়াগুলো যখন বড় হয়ে যাবে, চার পিসে কেজি আসবে, পাঁচ পিসে কেজি আসবে, তখন এই কার্ফু মাছের ঘনত্ব বেশি হওয়ার কারণে অনেক সময় পুকুরে পানি ঘোলা হইতে পারে। তবে যাদের পুকুরে পানির গভীরতা বেশি, ছয় ফিট সাত ফিট আট ফিট আছে, তাদের পুকুরে এই সমস্যাটা তেমন একটা হবে না। এবং কি আপনারা ইজিলি শতাংশ আড়াইশো পিস করে তেলাপিয়া দিচ্ছেন, কার্ফু মাছ দিচ্ছেন আট থেকে দশ পিস, ইজিলি আপনি চাষ করতে পারবেন, মোটামুটি তেমন একটা সমস্যা হওয়ার কথা নয়। যদি তারপর দেখেন মাছ গাবাইতেছেন বা মাছ ভাসে, অর্থাৎ মাছ বিক্রি করার আগে আগে যদি এরকম যদি হয়, মাছ তিনটে কেজি চারটে কেজি আইসে পড়ছে, তখন আপনি কি করতে পারেন, কিছু তেলাপিয়া বিক্রি করে দিতে পারেন, অথবা কিছু কার্পু মাছ আপনি এখান থেকে সরাই ফেলতে পারেন। এতে করে কি হবে, আপনার উৎপাদনটা আরো বেশি হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতেন ভাই আমরা তাহলে তো কার্পু মাছ না দিলেই পারতাম, কার্পু মাছ না দিয়ে আমরা তো নিচের স্তরে মৃগেল মাছ বা কার্লি বাউস দিলেই পারতাম। হ্যাঁ, আপনি দিতে পারতেন, কিন্তু আপনার কাছে মনে হয়েছে কার্পু মাছটা দ্রুত বর্ধনশীল একটা মাছ এবং কি আপনার এলাকার চাহিদা ভালো আছে, এই কারণে আপনি কিছু কার্পু মাছ ছাড়ছেন, অথবা আপনার কাছে কিছু কার্পু মাছের পোনা থাকতে পারে, সেগুলো আপনি ছেড়ে দিতে পারেন। এই ক্ষেত্রে আমি এই ঘনত্ব দিতে বলবো। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। এখন আপনি চিন্তা করেন ভাই আমি এই ফর্মুলাই করবো না, আমি চাইতেছি কি অন্য একটা ফর্মুলা আমাকে দেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো তেলাপিয়া তখন আপনি শতাংশে দুইশো পিস দিবেন। কারণ কি এখন আমরা শতাংশে পঞ্চাশ পিস তেলাপিয়া কম দিয়ে যাচ্ছি, শতাংশে আমরা আড়াইশো পিস তেলাপিয়া দিতে পারি। এই জায়গায় আপনি তেলাপিয়ার পরিমাণটা দুইশো পিস রাখবেন। উপর স্তরে মাছ রাখলেন কাতল মাছ বা সিলভার কার্প রাখলেন এক পিস, মধ্যম স্তরে রুই মাছ রাখলেন এক পিস, এখানে কার্পু মাছের পরিমাণটা আরো বাড়াই দিলেন, পনেরো পিস থেকে বিশ পিস দিলেন। এখন আপনি বলতেন ভাই আপনি তো আরো ঘনত্ব বাড়াই দিলেন কার্পু মাছের। হ্যাঁ, ঘনত্ব আমি বাড়াই দিলাম, কারণ কি আপনি চাইতেছেন কি আপনি রিস্ক নিবেন না, তেলাপিয়ার পরিমাণটা কিন্তু আমরা অনেকটা কমাই দিছি। তো আমরা চাইলে পনেরো পিস থেকে বিশ পিস কার্পু মাছ দিতে পারি। তবে খেয়াল করবেন এই কার্পু মাছগুলো পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম হলেই আমাদের কিছু বিক্রি করতে হবে। এই কার্পু মাছ যদি আমরা এক একটা মাছ এক কেজি করতে চাই সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে কি পুকুরে পানি ঘোলা করে ফেলবে। কারণ কি কার্পু মাছ দ্রুত সময় পুকুরে পানি ঘোলা করতে পারে, পুকুরে তলদেশে নাড়াচাড়া করতে পারে। এই কারণে দেখা যাচ্ছে কি আপনি তেলাপিয়ার সাথে যখন কার্পু মাছ দিবেন সেক্ষেত্রে অনেক সময় পুকুরে অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। এখন কথা হলো তাহলে আমরা কার্পু মাছ পুকুরে কেন দিব? কার্পু মাছ আমরা এই কারণে দিয়ে থাকি যাদের পুকুরে গভীরতা বেশি, এইসব পুকুরে তলদেশে দেখা যায় প্লাঙ্কটন গুলো অনেক সময় মারা যায়, নিচে পড়ে থাকে। এই প্লাঙ্কটন গুলো খাওয়ার জন্য কার্পু মাছ কিন্তু খুব ভালো একটা ভূমিকা পালন করে থাকে। এর পাশাপাশি কার্পু মাছ দেখা যায় পুকুরে তলদেশে কাদাটাকে আন্দোলিত করে দেয়, এই কারণে দেখা যায় পুকুরে গ্যাস কম হয়। আশা করি বুঝতে পারছেন। এইসব কারণে অনেক খামারি ভাই কিন্তু কার্পু মাছটা তেলাপিয়ার সাথে দিয়ে থাকেন। তবে আমাদের এসে তেলাপিয়া খামারি ভাইরা সচরাচর তেলাপিয়ার সাথে কার্পু মাছটা কম দিয়ে থাকেন, কারণ কি তারা জানেন যে পুকুরে পাড় নষ্ট করার জন্য কার্পু মাছ যথেষ্ট উস্তাদ একটা মাছ। এই কার্পু মাছ পুকুরে পাড় ভেঙে ফেলে এবং কি তারা পুকুরে পাড়ের মাটিটাকে আস্তে আস্তে সরাইতে থাকে, কারণ কি ওই জায়গায় তারা বিভিন্ন ধরনের কেঁচু থেকে শুরু করে বিভিন্ন ধরনের জুপ্লাঙ্কটন এগুলো খাইতে থাকে। এই যে কেঁচু জুপ্লাঙ্কটন এগুলো যখন পুকুরের কিনারাতে থাকে বা পুকুরের মাটির ভিতরে যখন থাকে সেক্ষেত্রে এগুলো খাওয়ার জন্য কার্পু মাছ কি করে মাটিটাকে সরাইতে থাকে আস্তে আস্তে। এই কারণে দেখা যায় পুকুরে পাড় ভাঙে। অন্যদিকে এই কার্পু মাছ কি করে পুকুর পানি ঘোলা করে এবং কি যখন বর্ষা সিজন আসে ওই সময় দেখা যায় অনেক সময় এই কার্পু মাছ কি করে থাকে আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা ঘটাইতে পারে। এই কারণে কিন্তু আমাদের এসে তেলাপিয়া খামারি ভাইরা কার্পু মাছটা অ্যাভয়েড করে থাকেন। তবে আপনার কাছে কার্পু মাছের পোনা আছে, আপনাকে একটু ফেলে দিবেন, ফেলে তো দিবেন না। তবে আপনি চাইলে এইভাবে তেলাপিয়ার সাথে চাষে দিতে পারেন। তবে আমি বলবো আপনাকে ঘনত্ব যে কোনো একটা ফলো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন। কিন্তু অনেক খামারি ভাই আরেকটা ভুল করে থাকেন, সেটা কি এই যে কার্পু মাছ আমরা শতাংশ দিলাম এই আট থেকে দশ পিস অথবা পনেরো থেকে বিশ পিস দিলাম এই যে কোনো একটা ফর্মুলায়, এক্ষেত্রে এই সিলভার কার্প বা রুই মাছের পরিমাণটা বাড়াই ফেলেন। এই কাজটা করা যাবে না। আমরা প্রতি শতাংশে সিলভার কার্প এবং কি রুই মাছ দিছি, কারণ কি উপর স্তর মধ্যম স্তরে কিছু বাড়তি খাবার থেকে থাকে, ওই খাবারগুলো যাতে খাইতে পারে, এই কারণে আমরা সিলভার কার্প এবং কি রুই মাছ দিয়েছি। এই মাছগুলো কি করবে আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের ভারসাম্য রক্ষা করবে এবং কি আপনার খরচটা অনেকটা কমাই ফেলবে। আশা করি বুঝতে পারছেন। সো আমরা অধিক ঘনত্ব পরিহার করব, সঠিক ঘনত্বে মাছ চাষ করবো এবং কি আমাদের যারা এসে তেলাপিয়া খামারি ভাই আছেন তারা যেরকম ভাবে লাভবান হইতেছেন, আপনি যদি এরকম লাভবান খামারি হইতেছেন সেক্ষেত্রে এই ফর্মুলাটা অবলম্বন করার চেষ্টা করেন, অথবা আপনি কার্পু মাছ অ্যাভয়েড করে অন্য কোনো মাছ দিয়ে তেলাপিয়ার সাথে চাষ করেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।